দেখা যাক, এবার মনে হয় জালে বড় একটা মাছ উঠছে। উঠাইছি, কই গেল কই গেল কই গেল কই গেল? এই যে দেখুন দর্শক, দেখা যাক দেখা যাক কি মাছ টানতেছি। দেখেন, উঠুক। আসো আসো আসো, চলো আসো, চলো আসো আসো। হ্যাঁ যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও। হ্যাঁ ঠিক আছে, এই তো একদম চূড়ার মধ্যে যাও যাও যাও। এই এবার আটকে ফেলাইছি, একটু টানতে এসে জালটা, একা কি সম্ভব? এবার দেখা যাক, উঠাই। লাইনে থাকেন, সাথে থাকেন আপনারা সবাই। চলে গেছে ওইদিকে। অনেক কষ্ট হয়েছে মাছটাকে তুলতে। উঠাইছি, অনেক বড়, সম্ভবত সম্ভবত রুই মাছ। এই যে বড় রুই। এই ভাই রে ভাই, চলে যাওয়া ছিল, চলে যাওয়া ছিল। হুম। হুম।